ইবাদত কবুল হওয়ার প্রথম শর্তই হচ্ছে হালাল রিজিক। হাই গাইস, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে যে বিষয়ে বলতে যাচ্ছি, সম্পূর্ণ অনুষ্ঠান না দেখে কেউ মন্তব্য করবেন না। সম্পূর্ণ অনুষ্ঠান দেখার পর মন্তব্য করিয়েন, নয়তোবা ভুল ভ্রান্তির শিকার হবেন আপনি নিজে। এবং আমি বাবু বলছি, আমি নিজে আমাকেও মানে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। তো আজকের যে বিষয় বলছি, একজন বক্তা ওয়াজ মাহফিলে বক্তৃতা দিচ্ছেন এবং খুব সুন্দরভাবে বক্তৃতা দিচ্ছেন। বিশাল বড় মাহফিল, সেই মাহফিলে বক্তৃতা দিচ্ছেন এবং বলছেন আমাদের ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি, সেটি হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। সেখানে এই কথা বলার পর সেখানে এক ব্যক্তি উঠে দাঁড়াইলেন, বললেন, না হুজুর, পাঁচটি ইসলামের ভিত্তি নয়, ইসলামের ভিত্তি হচ্ছে ছয়টি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এবং পেট। এই কথা শোনার পর সেই বক্তা ক্ষিপ্ত হয়ে নানান ধরনের তাকে অপমান অপদস্থ করে বের করে দিলেন মাহফিল থেকে। তুমি একটি পাগল লোক, তোমাকে এখানে থাকার কোনো অধিকার নাই, তুমি এখান থেকে চলে যাও, ইসলামের ভিত্তি পাঁচটি, তুমি কেন ছয়টি বললে? এই অবস্থায় পর্যায়ক্রমে বক্তা আপনার ওয়াজ মাহফিল শেষ করে নিজের গন্তব্যের দিকে, মানে নিজের বাসার দিকে চলে গেলেন এবং যে যার বাসায় সেদিকে চলে গেলেন। এবং যাকে অপমান করা হলো, সম্পূর্ণ মাহফিলের লোকজন পরিপূর্ণ ভর্তি ছিল, সেও চলে গেল নিজের বাসায়। ঘটনাচক্রে হজের মৌসুম, তো সেই বক্তা হজ করতে যাবেন। তো হজ করার উদ্দেশ্যে সে সময় তো আর এই প্লেনে করে যাইতেন না, সে সময় পানি জাহাজে করে যাওয়া হতো। তো উনি পানি জাহাজে করে হজের উদ্দেশ্যে রওনা দিলেন। যেতে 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 মাঝ সমুদ্রের মধ্যে একটি ঝড় আসলো এবং ঝড় আসে সেই পানি জাহাজকে লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেল। ভাগ্যক্রমে সেই বক্তাটি একটি কাঠের তক্তা ধরেছিলেন এবং কোনো ক্রমে আল্লাহ তাকে বাঁচায় নিয়ে গেলেন। সেই একটি সমুদ্রের ধারে গিয়ে জীবিতই ছিলেন। হ্যাঁ, কাঠের তক্তা ধরে একটি নির্জন দ্বীপে যায়, ওখানে গিয়ে পড়লেন এবং তিনি উঠে দেখছেন চারিদিকে কোনো লোক নাই, শুধুমাত্র মরুভূমি, চারিদিকে এদিকে পানি, এদিকে মরুভূমি, দূর দূরান্ত পর্যন্ত কোনো ঘনবসতি নেই বা কোনো মানুষজনের আনাগোনা নেই। এভাবে করে একদিন পার হলো। অনাহারে উনি সেদিন সারাদিনটি পার করলেন এবং রাত্রেবেলা ঠান্ডার মধ্যে খুব কষ্ট করেই রাত যাপন করলেন। দ্বিতীয় দিন একই অবস্থা, অনাহারে সে তার খাওয়া দাওয়া নেই, এটাতেই তার শরীর কিছুটা দুর্বল হওয়া শুরু হচ্ছে এবং চোখে ঝাপসা দেওয়া দেখা শুরু করলেন। তার তৃতীয় দিনের মাথায় সেই একই অবস্থা, তিনি আর উঠে দাঁড়াতে পারছেন না, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। সেখানে অদৃশ্যভাবে একটি আওয়াজ আসছে যে হালুয়া নাও, হালুয়া নাও, হালুয়া নাও, আমি হালুয়া বিক্রেতা, আমার কাছে হালুয়া নাও, সুস্বাদু হালুয়া আছে, এই হালুয়াটি অনেক ভালো। তো তিনি হয়তো বা মনে করলেন আমার মনের এইটি ভ্রান্ত ধারণা, এই এই জনমানব শূন্যে মানুষজন আসবে কোথায় থেকে? তো দূরে দেখছেন না একটি লোক আসছে। আসার পর তিনি তার কাছে আসে বললেন যে তুমি হালুয়া বিক্রি বিক্রি করো? বলো জি। তাহলে আমাকে হালুয়া দাও। বলে তুমি হালুয়ার বিনিময়ে আমাকে কি দেবে? বলে আমার কাছে যা অর্থ আছে তাই দিচ্ছি। তো উনি সম্পূর্ণ অর্থ দিয়ে উনি হালুয়া কিনে নিলেন এবং সেই হালুয়া খেয়ে তিনি মোটামুটি ভাবে কিছুটা পেট ভরার পর আরামসেই ছিলেন। এভাবে করে আবারও প্রায় এক সপ্তাহ বা পাঁচ দিন অতিবাহিত হওয়া শুরু হয়ে গেল। এবার আবারও তার শরীরের মধ্যে শক্তি আর পাচ্ছেন না, উনি উঠাতে উঠে দাঁড়াতেও পারছেন না অথবা হাঁটতেও পারছেন না, চোখ দিয়ে ভালোভাবে দেখতে পাচ্ছেন না, কারণ অনাহারে পানি শূন্যতায় উনি পড়ে গেছেন, খাদ্য শূন্যতা এবং পানি শূন্যতা দুটোতেই। তো এখন আবারও অদৃশ্যভাবে আওয়াজ আসছে, উনি দেখতে পাচ্ছেন না কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছেন, হালুয়া নিয়ে নাও, হালুয়া নিয়ে নাও, হালুয়াটি খুব সুস্বাদু এবং খুব মজাদার। যখন কাছে গেলেন তো যায় দেখেন সেই হালুয়ালা। তখন তিনি বললেন আমাকে হালুয়া দাও, আমার হালুয়া খুব দরকার, আমার খাদ্যের খুব দরকার, খাদ্য না হলে আমি বাঁচবো না, আমাকে খাদ্য দাও। তো বললো তুমি যে খাদ্য চাচ্ছ তুমি আমাকে অর্থ দাও, অর্থ না দিলে তো আমি তোমাকে খাদ্য দিতে পারবো না। এখন উনি বলছেন, সেই বক্তা বলছেন আমার কাছে তো কোনো টাকা নেই, আমি তোমাকে কি দেবো? তো বললো তোমার কাছে তুমি তাহলে তোমার কোনো মূল্যবান জিনিস দাও, সেই মূল্যবান জিনিসের বিনিময়ে আমি তোমাকে হালুয়া দেবো। তো বললো আমার কাছে তো সেরকম কোনো মূল্যবান জিনিসও নেই যে আমি তোমাকে দেবো, তুমি চিন্তা করে দেখো। সে হালুয়ালা বলছে তুমি চিন্তা করে দেখো, তোমার কাছে মহামূল্যবান অনেক জিনিস আছে। তো সে অনেক চিন্তা করে দেখলো, সে যতদিন থেকে নামাজ পড়তেছে, সে বললো যে আমি যতদিন থেকে নামাজ পড়তেছি এবং আজ অবধি যত যতদিন পর্যন্ত নামাজ পড়েছি সব নামাজ আমি তোমাকে লিখে দিচ্ছি, তার যতটি নামাজের সব হয়েছে সব তুমি নিয়ে নাও, নামাজ যে আদায় করেছি সব কিছু তুমি নিয়ে নাও, তারপরও তুমি আমাকে হালুয়া দাও। তো সে বলল যে তোমার মুখের কথায় কিছু হবে না, তুমি একটি কাগজে লিখে দাও এবং তোমার স্বাক্ষর করে দাও। সে স্বাক্ষর করে দিল এবং সে স্বাক্ষর করার পর সব নামাজের বিনিময়ে তিনি হালুয়া কিনে খেলেন। খাওয়ার পর উনি আবার অদৃশ্য হয়ে গেলেন, উনি খুঁজে দেখেন উনি নেই। তারপর এভাবে আবারও একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এভাবে করে যখন এই পাঁচ দিন পার হলো, আবারও সেই অভুক্ত ব্যক্তি আবারও সেই নানান ধরনের সমস্যায় পড়ে গেলেন, সেন্সলেস হয়ে যাচ্ছেন, জ্ঞান হারিয়ে যাচ্ছে, চোখ দিয়ে উনি কিছু দেখতে পাচ্ছেন না ইভেন উনি দাঁড়াইতেও পারছেন না এবং চিল্লাতেও পারছেন না। আবারও অদৃশ্যভাবে আওয়াজ হচ্ছে, হালুয়া নিয়ে নাও, হালুয়া নিয়ে নাও, হালুয়া নিয়ে নাও, আমার হালুয়া খুবই সুস্বাদু, তোমরা খাও, তুমি খাও, খুব সুস্বাদু, খুব মজা পাবে। তো সে এখন আবার আসলো, আসার পর তার কাছে আসে বলছে হালুয়া লাগবে? তো বললো হ্যাঁ হালুয়া লাগবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সাও নেই যা আমি তোমাকে দেব। তো বললো তোমার কাছে এমন কিছু আছে মহামূল্যবান সম্পদ, সেটা দাও তুমি। বললো আমার কাছে যে যা ছিল নামাজ আমি তো তোমাকে দিয়ে দিয়েছি, আমার কাছে তার মহামূল্যবান সম্পদ বলতে কিছু নেই। বলে চিন্তা করে দেখো তোমার কাছে আরো বেশ কিছু জিনিস আছে। সে বউ চিন্তা করে দেখলো, হ্যাঁ আমি যত পুণ্য করেছি আমার সারা জীবনে আজ অবধি, আমি সম্পূর্ণ পুণ্য আমি তোমাকে লিখে দিচ্ছি, তারপর তুমি আমাকে হালুয়া দাও। তো বললো ঠিক আছে, তুমি কাগজে লিখে দাও যে তুমি তোমার জীবনে যতটি পুণ্য অর্জন করেছো তুমি আমাকে দিয়ে দেবে এবং দিয়ে দিচ্ছ, এই মর্মে তুমি আমাকে একটি লিখিত দাও এবং স্বাক্ষর করে দাও। যখন সে স্বাক্ষর করে দিল এবং লিখে দিল, সে আবার হালুয়া খেলো। খাওয়ার পর বেশ ভালোই একদিন দুই দিন যাওয়ার পর দেখা যাচ্ছে দূরে, অনেক দূরে একটি পানি জাহাজ এদিকে আসছে। তিনি ইশারা দিলেন, তো পানি জাহাজটি আসে, তাকে উদ্ধার করে এক মাস পর তার বাসায় নিয়ে যায়, তাকে পৌঁছানো হলো। তিনি যখন ধীরে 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 সুস্থ হওয়া শুরু করলেন এবং খাদ্যর যে সংকট ছিল বা পানি স্বল্পতা ছিল সবকিছু দূর হয়ে গেল, যেহেতু উনি বাসায় চলে এসেছেন। এরপর তিনি আবারও একটি বিশাল বড় ওয়াজ মাহফিলের মধ্যে প্রধান বক্তা হিসাবে গেলেন। যাওয়ার পর উনি দেখছেন যে ওখানে যখনই উনি ওয়াজ মাহফিল শুরু করলেন, দূরে দেখেন সেই ব্যক্তিটি বসে আছে, সেই ব্যক্তিটি বসে আছে যে ব্যক্তির কাছে উনি হালুয়া কিনেছিলেন। তাকে ডাক দিলেন, তুমি এদিকে আসো। গেল, হুজুর কি হলো? তো বলল যে কি কয়, তুমি না সেই ব্যক্তি যার কাছে আমি হালুয়া কিনেছি? বলে না, আমি তো সেই ব্যক্তি না। বললো না, তুমি চিন্তা করে দেখো তুমি সেই ব্যক্তি। বললো জি হুজুর, আমি সেই ব্যক্তি যার কাছে আপনি হালুয়া কিনেছেন, আবার এটাও সত্যি আমি সেই ব্যক্তি যাকে আপনি অপমান করেছিলেন। তাহলে তাহলে দেখেন এখন ইসলামের স্তম্ভ কয়টি? আমি বলেছিলাম পেট সহ ছয়টি, তো আপনি বলেছিলেন আমাকে নানান ধরনের অকাট্য ভাষায় গালিগালাজ করে মাহফিল থেকে অপমান অপদস্থ করে বের করে দিয়েছিলেন, কিন্তু শেষে আপনি দেখলেন কি হলো। এটাতে বোঝা যাচ্ছে যে প্রথমে যে মানে যাকে অপমান করা হলো সেও একজন পীরে কামেল লোক ছিলেন এবং যেটি হালুয়া বিক্রে বিক্রেতা ছিলেন সেই ব্যক্তিটিও সেই ছিলেন। তাই এটা আমরা আমাদের বিষয়ে বা আমরা কখনোই কোনো কিছু গর্ব করে বলতে পারবো না। আমাদের রেজেক থাকতে হবে হালাল, আমাদের উপার্জন হতে হবে হালাল হালাল। অবশ্যই আমাদের টাকা রোজগার করতে হবে জীবন জীবিকার ক্ষেত্রে, জীবনে সার্ভাইভ করার জন্য আমাদের অর্থের প্রয়োজন আছে। এমন অর্থ প্রয়োজন নেই যেটি আপনার হালাল না বা অবৈধ, যেটা হারাম, সে টাকার আমাদের দরকার নেই। অবশ্যই আমরা হালাল পথে টাকা রোজগার করব। আর হালালভাবে টাকা রোজগার করে হালালভাবে জীবন যাপন করার চেষ্টা করব। আর গাইজ, আবার আপনি আমি বলছি, ইসলামের স্তম্ভ পাঁচটি, ছয়টি না, পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ ও জাকাত, এই পাঁচটি। আপনার কেউ আপনি আপনারা ভুলভ্রান্ত চিন্তাধারা মাথার মধ্যে আনিয়েন না। এটি জাস্ট একটি উদাহরণ দেওয়া হয়েছে, এটি এটি আপনাদেরকে বুঝায় দেওয়ার জন্য এটি আমি বাবু। হ্যাঁ, যদি আমাদের রেজেকটি যদি হালাল না থাকে তবে আমাদের যে পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি স্তম্ভের মধ্যে একটিও কাজে লাগবে না ভাই। যদি হালাল রেজেক না থাকে কোনো ইবাদতই কবুল হবে না। আর আমাদেরকে অবশ্যই এই পাঁচটিকে ধরার জন্য ষষ্ঠ নাম্বারটি যে বলেছি সেটাকে দিকে অবশ্যই খেয়াল রাখতে লাগবে, যাতে আমরা হালাল উপার্জন করে আমাদের জীবনযাপন চেষ্টা করি। আর এই পাঁচটির প্রতি আমরা খেয়াল করি, এমনও কাজ যাতে না করি যে শুধুমাত্র অর্থ উপার্জনের ক্ষেত্রে আমরা এই পাঁচটি জিনিসকে ভুলে যাই, তবে আমাদের পৃথিবীতে আমরা অসফলতায় থাকব এবং আখিরাতেও অসফলতায় থাকব। আমরা অবশ্যই চেষ্টা করব ভালোভাবে সৎ পথে এবং হালাল পথে টাকা রোজগার করে ইহকাল এবং পরকালে যাতে আমরা শান্তি মতো থাকতে পারি। এই কামনায় আমরা সবাই যাতে সুস্থভাবে থাকি, হালাল পথে টাকা রোজগার করতে পারি, আর ইসলামের পাঁচটি স্তম্ভকে ভালোভাবে আঁকড়িয়ে ধরে রাখে আমাদের জীবন চালাতে পারি, যাতে আমাদের সফলতা এখানেও পাই এবং সফলতার আমরা যাতে পরকালেও পাই। এই পর্যন্ত আমি বাবু, আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন যতক্ষণ পর্যন্ত হালাল পথে হালালভাবে সঠিকভাবে টাকা রোজগার করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।